Welcome করছি জাগরণী স্পোর্টস ডেস্কে, সঙ্গে আছে আমি মাসুম রেজা। একটি বিষয় আজকের সবচাইতে গুরুত্বপূর্ণ যেটি নিউজ সেটি হচ্ছে, তার আগে প্রকাশ করার আগে একটু কথা বলে নেই। বর্তমানে বিসিসিআই মহাচাপে, তার চাইতে বেশি চাপে আইসিসি। জয় শাহের মাথায় হাত এই মুহূর্তে। গতকালকের নিউজ থেকে একটি বিষয় প্রতীয়মান হয়েছে, ডিএনএন স্পোর্টস নিউজ একটি বিষয় কাভার করেছে, সেটি হচ্ছে যে জয় শাহ পাকিস্তানের যিনি বর্তমান বোর্ড প্রেসিডেন্ট মহসিন নাকভিকে ৮ বার ফোন দিয়েছেন, রিপিট ৮ বার ফোন দিয়েছেন, মহসিন নাকভি সেই ফোনটা রিসিভ করেন নাই। এখন এই মুহূর্তে মহসিন নাকভির জয় শাহের প্রতি এরকম বিরূপ আচরণের একটি বিষয় কিন্তু প্রতীয়মান হয়। অর্থাৎ বিসিসিআই আইসিসির যিনি বর্তমান চেয়ারম্যান জয় শাহ বর্তমানে মারাত্মক ধরনের চাপের মধ্যে কিন্তু আছেন। এই চাপটা কতটাই প্রবল আপনি এই বিষয়টা থেকে স্পষ্ট বুঝতে পারছেন। প্রায় ৮ বার ফোন দেওয়ার পরে নাকভি ফোন রিসিভ করেন নাই। আপনারা অবগত আছেন অবশ্যই যে বেশ কিছুদিন আগেই পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে নাকভির একটি সৌজন্য সাক্ষাৎ হয়েছিলেন এবং সেই বিষয়টি বিশ্বকাপ বয়কটকে কেন্দ্র করে অবশ্যই আপনারা জানেন যে বাংলাদেশ যখন বিশ্বকাপ বয়কট করলো, এই বাংলাদেশকে সমর্থন দিতে গিয়েই পাকিস্তান কিন্তু বিশ্বকাপ বয়কট করার একটা প্ল্যান পরিকল্পনা চলছে। বিভিন্ন জায়গায় বা বিভিন্ন সোর্স থেকে জানা যাচ্ছে, পাকিস্তানের বিভিন্ন মিডিয়া থেকে জানা যাচ্ছে যে এই বিশ্বকাপ বয়কট করার সম্ভাবনা পাকিস্তানের কিন্তু তীব্র। যদিও পাকিস্তান তিনটি প্ল্যানের কথা সাজিয়েছেন, কিন্তু ফ্রম my perspective যদি আপনি ইকুয়ালাইজেশন বিষয়টা হিসাব করেন তাহলে পাকিস্তান বাংলাদেশকে যে কোনোভাবে হোক সাহায্য সহযোগিতা করতে চান এবং এই সাহায্য সহযোগিতা যদি বিশ্বকাপ বয়কট করার মাধ্যমে হয় তবে ডেফিনেটলি এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি বড় পাওয়া হবে। I repeat, Bangladesh ক্রিকেটের জন্য একটি বড় পাওয়া হবে। এই যে বাংলাদেশ যে বলছেন না যে এক হাত দিয়ে যুদ্ধ শুরু করেছিল আইসিসির বিপক্ষে, এই পাকিস্তান যদি কোনোভাবে বিশ্বকাপ বয়কট করে তাহলে বাংলাদেশ দুই হাত দিয়ে ওই শক্তি সামর্থ্যবানটা কিন্তু সত্যিকার অর্থে চলে আসবে। এখন প্রশ্নের জায়গাটি হচ্ছে, যদি আপনি বাস্তবিক অর্থে চিন্তা করেন যে এই বিশ্বকাপ বয়কট করার মাধ্যমে পাকিস্তানের ওই যে আর্থিক বা ফাইন্যান্সিয়াল যে বিষয়টা আছে, এটা প্রায় 400 থেকে 450 কোটি টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে পাকিস্তানকে। এখন বিষয়টা যেটি হচ্ছে যে এই এত টাকা জরিমানা দিয়ে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে কিনা। এখন পাকিস্তান যদি বিশ্বকাপটা বয়কট করে তাহলে ডেফিনেটলি বাংলাদেশ ক্রিকেট সহ ক্রিকেট সমর্থক জন্য একটা দারুণ বিষয় হবে অবশ্যই, কারণ দিন শেষে আসলে ক্রিকেটকে জয়ী হইতে হবে। আপনি যেই মুহূর্তে এখন বিসিসিআই চাপ আছে, এটা অবশ্যই পাকিস্তান সহ পাকিস্তান সমর্থক, পাকিস্তান ক্রিকেট বোর্ড বিষয়টাকে খুবই যে উপভোগ করছে এটা আমরা বুঝতেই পারছি। কারণ যখন মহসিন নাকভি পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন, ডিসিশনটা কিন্তু সে সময় দেওয়া যেত, কিন্তু পাকিস্তান ডিসিশনটা এই জন্য দিতে চায় নাই যে বিসিসিআইকে যেন একটা চাপের মধ্যে ফেলতে পারে, অর্থাৎ আইসিসিকেও একটা চাপের মধ্যে ফেলতে পারে। বলা তো যায় বিসিসিআই এবং আইসিসিআই দুটোটাই একটা ভারসাম্যপূর্ণ অবস্থানে আছে, এটা আমরা সবাই জানি। চোখ বন্ধ করে আমরা এটা বলে দিতে পারি পাকিস্তান এবং বাংলাদেশ এ সময় ভূরাজনীতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, ক্রিকেটীয় ক্ষেত্রে যে একটা মেলবন্ধন তৈরি করতে চাচ্ছেন, এটা কিন্তু বেশ কিছুদিন থেকে আমরা দৃশ্যমান বা বেশ কিছুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি। এখন এই পরিস্থিতির মধ্য দিয়ে যদি Pakistan cricket board Bangladesh cricket সমর্থকদের কথা বিবেচনা করে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কথা বিবেচনা করে বিশ্বকাপটা বয়কট করে, তাহলে এই যেটাকে আমি বলি সম্পর্কের যে আরও তীব্র উন্নতি হবে, এটা কিন্তু বলাই বাহুল্য। এখন পাকিস্তানের বিভিন্ন স্পোর্টস নিউজের বরাত থেকে একটি বিষয় জানা গেছে যে এই মুহূর্তে নাকভি ওয়েট করছেন পাকিস্তানের যিনি সেনাবাহিনীর প্রধান আছেন তার সিদ্ধান্তের উপরেই। তিনি যদি বিশ্বকাপ বয়কট করার জন্য সমর্থন প্রদান করে তাহলে অবশ্যই বিশ্বকাপ বয়কট হতে পারে। এখন বিশ্বকাপ বয়কট যদি বাংলাদেশের জন্য পাকিস্তান নাও করে, অন্ততপক্ষে ইন্ডিয়ার ম্যাচটা বয়কট করে, তবুও কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি দারুণ পাওয়া হবে সত্যিকার অর্থেই। এই যে পরিস্থিতির মধ্য দিয়ে আসলে আইসিসি এই যে একটা দ্বিমুখী ভাব পোষণ করে আছে বৈশ্বিক আসরগুলোতে, সেখান থেকে একটা বড় শিক্ষা হয়তো আইসিসি পেয়ে যাবে আমার মনে হয়। আর আরেকটি বিষয় হচ্ছে যে দিন শেষে কিন্তু নাকভির প্রতি এই সম্মানবোধটা এই জন্যই চলে আসে সাধারণ মানুষের সহ বাংলাদেশের সমর্থকদের। জয়শার ফোন যখন তিনি উপেক্ষা করতে পারছেন, বিশ্বকাপ বয়কট করাটাও পাকিস্তান ক্রিকেটের জন্য খুব বিগ ডিল যে হবে না, এটা আমরা সকলেই অন্তত পক্ষে একটু হলেও অবগত হতে পেরেছি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য আশা করছি, আপনার মতামত কি, আপনার চিন্তাভাবনা কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। Thank you.